গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সোমবার, প্রসেনজিৎ এসছে, আমি কাল চলে যাব মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন মকর সংক্রান্তি পড়ছে, তো কিছু করার নেই, টিকিট কাটা আছে তো ওই জন্যে চলে যেতে হবে। তো মা এই জামাই আসবে বলে একটু মাংস আর ফ্রাইড রাইস করছিল। আর এমনিতে শীতকালে তো জানেন ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগে, তো মাংসটা এমনি হতো, তো আলাদা করে ওই জন্যে ফ্রাইড রাইসটাও আর কি বানানো হলো। তো ফ্রাইড রাইসটা হয়ে গেছে আমার বানানো, আর মাংসটা করছিলাম। আর মা পাশে বসে বসে এই গল্প করছিল বিভিন্ন রকমের। আর আলুটা এখানে ভাজা হয়ে গেছে, আর উঠিয়ে রেখেছি। তারপর মাংসটা কষিয়ে প্রেশার কুকারে যখন বসাবো তখন আলুটা দিয়ে দেবো। আগের দিন বার্নপুরে গেছিলাম, তো কিছু কেনাকাটা করার ছিল। এই মায়ের একটু সুতো, তারপরে এই কতগুলো কয়েকটা জিনিস, মেয়েটার একটা পুতুল কিনেছি, তারপরে ছোটোখাটো জিনিস আর কি কতগুলো ছিল, কতগুলো মেয়েটার কতগুলো জাঙ্গিয়া, হ্যাঁ এগুলো কয়েকটা আর কি, আমার একটা লেগিংস, এগুলো কিনলাম আর কি, দরকার ছিল। হ্যাঁ তো কিনে এনে টেনে শনিবার দিন গেছিলাম, এনে টেনে তারপরে এই মেয়ে মেয়েটার ডাক্তার দেখালাম, ওই জন্য আর একটু লেট হয়ে গেল আর কি। ডাক্তারে আর কি ওই কানের ওই জায়গাটা একটু ফোলা মতো হয়েছে তো, তো ডাক্তার তিন চার মাস পর আবার আসতে বলেছে। আর এখানে ওর বাবা চকলেট এনেছিল, সেই চকলেট আমি বললাম দিদাকেও দে, আমাকেও দিল, ও খাচ্ছিল। আর মা বললো দে ওই ক্রিম রুম কেকগুলো হয় না, রোল রোল কেকগুলো, মা বললো এই আমাদের সামনে বেকারির কাছ থেকে ভালো রোল কেক পাওয়া যায়, মা বললো দিয়ে আমি ওটা কিনে আনি। নিয়ে ওই মা ওই রোল কেক কিনে দিল, পরের দিন নিয়ে যাব। আর মেয়েটাও খেতে খুব ভালোবাসে রোল কেকটা, তো নিয়ে তাহলে রাস্তাতেও লাগবে, আর যখন ইচ্ছা হবে খেতে পারবে আর কি, বাচ্চা ছেলে নিয়ে যাওয়া তো। তো এখানে এই মাংসটা কষানো হচ্ছিলো। আর এই পুতুলটা কিনে এনেছি আগের দিন, যদিও এটা আমি নিয়ে যেতে পারবো না, কারণ আমার ব্যাগ পুরো ফুল হয়ে গেছে, আর জিনিসপত্র কিছু ঢুকছে না, আর মেয়েটার বই খাতাও রয়েছে অল্প, তো ওগুলো বয়ে নিয়ে যেতে হবে। তারপর মা কিছু জিনিস দিল, গাছের লেবু দিল, তারপরে গুড় দিল, এত ভারী হয়ে গেছে না, ওগুলোর মধ্যে আর ওইটা আর ঢুকবে না। আর এই শার্টটা এখানে বানালো, আমাদের এখানে একজন আছে কালু কাকু বলে, ওর কাছে প্রসেনজিৎ বানিয়েছে, তো সেটাই পরে দেখছে যে কীরকম হয়েছে, তো ভালোই হয়েছে।
দেখতে দেখতেও ভালোই লাগছে। আর বেশ গরম হয় কটসুলের চেয়ে তো শার্ট তো বেশ ভালো আর কি। আর মাও দেখে নিচ্ছে ঠিকঠাক গায়ে হয়েছে নাকি, কোথাও টান টান হয়েছে নাকি, তাহলে এখনই দেখে নিলে তাহলে কিছু ছোটো বড় করতে হলে করে নিয়ে আসতে পারবে। তো সেই জন্য মা বললো যে ভালো করে দেখে নাও, হাতে টান টান পড়ছে নাকি, তো সেটাই দেখছিলো, তো পছন্দ হয়েছে আর কি। আর আমাদের এখানে তো প্রচণ্ড ঠান্ডা, মানে খুবই আর কি মাফলার টুপি লাগিয়ে যেতে হয়। কলকাতায় তো বরং অতটা ঠান্ডা পড়ে না, খুবই ঠান্ডা আমাদের এখানে। আর সকালবেলায় সকালবেলায় মানে ভোরবেলায় তো খুবই ঠান্ডা পড়ে। নিয়ে যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে আমি আবার ছাদে গিয়ে একটু বসলাম। এই বছরের মতো শীতকালে এই এই লাস্ট আজকে আর কি বসা ছাদে। তো বাবা পেপার পড়ছে আর মেয়েটা পাশে বসে আছে। আর আমাদের ছাদের গাছ, এরম বসতে আমার খুব ভাল লাগে। বেশ চেয়ার নিয়ে চারিদিকে ফুল হয়ে থাকবে, মনে হয় বাগানের মাঝখানে বসে আছি। আর রাস্তা দিয়ে কি লোকজন যাচ্ছে দেখতে পাই, বেশ ভালো লাগে দেখতে। হ্যাঁ, নাইটিটা মেলে দেওয়া আছে। আর লেবু খাচ্ছিলাম, কমলা লেবু বাবা এনেছে। এই পরের দিনের এটা ভিডিও, পরের দিন আমি স্টেশনে চলে এসেছি। মাঝে হয়তো অনেক কিছু শ্যুট করিনি, কারণ সম্ভব হয় না, জিনিসপত্র গোছানো গাছানো থাকে। তো এই যে শার্টটা পরেছে, আর এই সোয়েটারটাও গত বছরই, গত বছর না, এই কিছুদিন আগে আর কি মা বানিয়ে দিয়েছে। নিয়ে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। ট্রেনটা আমাদের অনেকক্ষণ মানে দেড় ঘন্টা মতো লেট ছিল, তো আমরা একটু লেট করে ওই জন্য এসেছিলাম, তাও এক ঘন্টা মতো ওয়েট করতে হলো।
কি লেমন টি?
তো ট্রেনটা যখন ছাড়লো মোটামুটি একটা বাজে তখন। তো ভাত আমি সকালবেলাতেই খেয়ে নিয়েছি, মানে আসার আগে অল্প দুটো ভাত ডাল ডাল ভাত খেয়ে এসেছি। তো মনে হলো একটু চা খাই, তো ওইটি লেমন টি খুঁজছিলাম, দুধ চা আর খেতে ইচ্ছে করছিল না। নিয়ে কিছুক্ষণ পরে চা আলা উঠলো লেমন টি, নিয়ে তখন খেলাম। আমার আবার এই এদের বাইরের লেমন টিটা খেতে খুব ভাল লাগে। এরা যে কি মশলা দেয়, খুব টেস্ট হয় লেবুর সাথে। কিন্তু আমি একটা ভিডিওতে শুনেছিলাম, মানে আগে শুনেছিলাম যে চায়ের সাথে লেবুটা নাকি খাওয়া উচিত নয়। যাই হোক, রোজ তো আর খাই না, একদিন আর কি খেয়ে নিলাম। আর এই দেখুন শীতকালে দুপুরবেলায় রোদটা পড়ে পড়ে এসছে, আর মাঠটা মাঠঘাট দেখতে খুবই সুন্দর লাগছে, খুব ভাল লাগছিলো। এক এক জায়গায় সর্ষের ক্ষেত, খুব ভাল লাগছিলো দেখতে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ এরপরে আর ভিডিও করা আমার পক্ষে সম্ভব হবে না। একটু পরে নেমে যাব চারটের সময়, তো রাখছি এখন।